আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে গ্রোসারি শপের ভিডিও দেওয়ার কথা বলছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি কি ধরনের গ্রোসারি শপে কাজ করি, এখানে গ্রোসারি শপগুলোতে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কি পরিমাণ টাকা ইনকাম করা যায় বাংলাদেশিরাই অস্ট্রিয়াতে কি পরিমাণ টাকা ইনকাম করে গ্রোসারি শপে কাজ করে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আমি দেখানোর এবং বলার চেষ্টা করব। সো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক।
তো আমি যে গ্রোসারি শপটাতে কাজ করি এটা হচ্ছে একটা এশিয়ান গ্রোসারি দোকান। আর আমি কাজ করি হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। কিন্তু কখনো কখনো 6টাও বাজে, 7টাও বাজে, কখনো কখনো 8টা 9টাও বাজে। তো আমি সকালে কাজ করি হচ্ছে একা, আর 3:30টার পরে আরেকজন আসে। তো এই ধরনের গ্রোসারি শপগুলাতে মেইনলি হচ্ছে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়া, চায়না এই ধরনের প্রোডাক্টগুলোই পাওয়া যায়। আর মেইন একটা আইটেম হচ্ছে এখানে সবজির আইটেম, সবজি এবং ফলের আইটেম। তো এর জন্য জিনিসপত্রগুলা বাইর করা লাগে। তো আমাদের দোকানের যে সবজির আইটেমগুলো থাকে এগুলো সব থাকে হচ্ছে বাইরে। তো রাতে এগুলা ভিতরে ঢুকানো হয়, সকালে এগুলা বাইর করা হয়। তো সকালে আসার পরই আমার মেইন কাজ হচ্ছে কিস্তা রেডি করা। এই যে আমি কিস্তাগুলো সব একদম বিছাইলাম বা রেডি করলাম। তারপরে এখন আবার সবজির আইটেম বা খুচরা যেগুলা বাইর করার মতো সব কিছু আমি এখন একটা একটা করে বাইর করব। সকালে এই কাজ করতে করতে আমার প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে। তো আমি এখন হচ্ছে দোকানের ভেতরের যে শাকসবজি, তারপরে হচ্ছে ফল, এগুলা সব বাইর করতেছি আর কি। তো মেইনলি হচ্ছে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমাদের কোনো মালের গাড়ি আসে না বা ওইভাবে তেমন একটা চাপও থাকে না, ফ্রি থাকে। এর জন্যই আজকে আমি আমার এই ভিডিওর শ্যুটটা নিতেছি। তো দেখেন আমি সব কিছু একদম সাজাই ফেলছি অলরেডি। তো এখন আমি হচ্ছে ফ্রিজগুলো একটু পরিষ্কার করতেছি এবং পুরা দোকানটা একটু পরিষ্কার করব, ঝাড়ু দিব। প্রতিদিন আমি এইভাবেই করি। প্রথম হচ্ছে মালপত্র সাজানোর পরে দোকানটা পরিষ্কার করি, ঝাড়ু দেই, গ্লাসগুলো পরিষ্কার করি।
আসসালামু আলাইকুম, live from Asian Oriental House. আজকে বৃহস্পতিবার, এশিয়ান ওরিয়েন্টাল হাউসে সবজির আইটেম যা যা পাবেন।
তো দোকানের সব মালপত্র বাইর করার পরে লাইফ টাইপ সব কিছু দেওয়ার পরে আমার একটা মেইন কাজ হচ্ছে প্রাইস ট্যাগ বসানো। যেই দিন মালপত্র আসে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে প্রাইস ট্যাগ বসানো লাগে, তা না হলে এই প্রাইস ট্যাগের কারণে কিন্তু অনেক জরিমানা করে। আর দেখেন আমাদের এই দোকানটাতে নাই বলতে এমন কিছু নাই, এশিয়ান প্রোডাক্ট যত ধরনের প্রোডাক্ট বলেন প্রত্যেকটা প্রোডাক্ট পাওয়া যায়। মশলা থেকে শুরু করে মাছ, মাংস সব কিছু কিন্তু এই ধরনের এশিয়ান দোকানগুলোতে পাওয়া যায়। আর এই ভিয়েনাতে শুধু এই দোকানটাই না, আরও বেশ কয়েকটা দোকান এরকম এশিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। আর এই দোকানগুলোতে বাংলাদেশি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, A to Z।
এই ভিডিওর কোনো একটা অংশে আমি আপনাদের বলবো যে কত ঘন্টা কাজ করলে আপনি এই ধরনের এশিয়ান দোকানগুলোতে কত ঘন্টা কাজ করলে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো আমি আপনাদের ভিডিওতে কোনো একটা অংশে আমি আপনাদের বলার চেষ্টা করব। আর ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে রাখবেন যে আমি ঢাকার থেকে দেখতেছি বা আমি সিলেট থেকে দেখতেছি অথবা আমি চিটাগং থেকে দেখতেছি, অবশ্যই কমেন্টস করে রাখবেন। আর অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন।
অনেকের একটা প্রশ্ন হচ্ছে আমি কি ফুল টাইম ফুড ডেলিভারি কাজ করি কিনা। আমি যদি ফুল টাইম ফুড ডেলিভারি কাজ না করি তাহলে অন্য কি কাজ করি? আমি নর্মালি হচ্ছে ফুল টাইম ফুড ডেলিভারি কাজ করি এবং পার্ট টাইম হিসেবে এই গ্রোসারি শপে কাজ করি। কিন্তু বর্তমানে এই দোকানের মালিক ভ্যাকেশনে থাকার কারণে লাস্ট 2 মাস থেকে আমি এই দোকানে সময় দিতেছি হচ্ছে ফুল টাইম এবং পার্ট টাইম হিসেবে ফুড ডেলিভারি কাজ করতেছি। মাঝে মধ্যে ফুড ডেলিভারি কাজ করি। বর্তমানে এইভাবে আমি কাজ করতেছি, হয়তোবা নেক্সট মান্থ থেকে বা পর থেকে তার পরবর্তীতে আমি অন্য কাজ করবো হয়তোবা, কিন্তু বর্তমানে আমি এই কাজ করতেছি। আমি পরবর্তীতে কি কাজ করি বা পরবর্তীতে কি করি না করি আমি আপনাদের সব কিছুই আমি ভিডিও আকারে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে হচ্ছে আমি ফুল টাইম হিসেবে ফুড ডেলিভারি করি এবং পার্ট টাইম হিসেবে গ্রোসারি শপে, বাট লাস্ট 2 মাস ধরে হচ্ছে দোকানে ফুল টাইম হিসেবে কাজ করতেছি, এই দোকানের মালিক ভেকেশনে থাকার কারণে। Nur das?
Na, und so muss na, keine. Ich brauche 5 Stück.
<laughs> Okay, schauen wir mal.
<laughs> Nächstes Mal.
Samosa nichts kommt.
Ja, mal, nächstes Mal.
Vielleicht nächste Woche, nächster Monat.
Also, nächsten Monat?
Ja.
Wo es so lange dauert? Warten so lange.
Ja, er ist im Urlaub jetzt.
Oh, ach so, wegen Urlaub.
Ja, Urlaub.
Okay, ich warte nächstes.
Er kommt vielleicht ein Monat oder 2 Monate später.
Okay, okay, danke.
Vielleicht, ja.
Ja, wenn Sie mir
Aber wir haben diese tiefkühle Samosa. Sie müssen.
na, bitte Tippen.
<laughs>
Das Fische Wahnsinn, so gut hier. Ja.
Okay.
<laughs> Keine Problem.
Es kostet 2,50.
<laughs>
3, 5, 3, 4. Ich gebe noch 10.
Ja, ja.
Dankeschön.
Ich danke Ihnen.
Danke.
Ja, Wiedersehen. Ja, ja.
Wiedersehen. Schönen Tag noch.
আরেকটা ব্যাপার হচ্ছে এই ধরনের গ্রোসারি শপগুলোর একটা ভালো দিক হচ্ছে যে আপনার সারাক্ষণ মানে কাজ করা লাগে না। দেখা গেছে যে সবসময় অত কাস্টমার থাকে না, কিন্তু যখন কাস্টমার থাকে অনেক কাস্টমার থাকে, কিন্তু আপনি ফ্রি টাইম পাবেন রেস্ট নেওয়ার মতো বা বসার মতো, বা আপনি আপনার ওয়াশরুম থাকবে বা মানে অন্যান্য ফ্যাসিলিটিসগুলোও এই গ্রোসারি শপগুলোতে পাওয়া যায়। আর এখন হচ্ছে আমি দোকানের কার্টুনগুলো ফালাইতে আসছি। আর এইখানে প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা বক্স, যেমন এই কার্টুনগুলো ফালানোর জন্য একটা বক্স, তারপর হচ্ছে ভেজা আবর্জনা ফালানোর জন্য একটা, কাচের জন্য আরেকটা। তো এইগুলো যদি আপনি নির্দিষ্ট বক্সে না ফেলান তাহলে আপনার জরিমানা আসবে। আমি হচ্ছে কার্টুনের বক্সে কার্টুন ফালাইলাম।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, যে অস্ট্রিয়াতে গ্রোসারি শপে কাজ করে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারে বাংলাদেশিরা। আপনার এখানে যে গ্রোসারি শপে কাজ করে দুই ভাবে কাজ করে। একটা হচ্ছে একদম সারা মাস হিসেবে, এখানে ঘন্টা হিসেবে না, যদিও সব কাজে এই অস্ট্রিয়াতে, ভিয়েনাতে বা অস্ট্রিয়াতেই ঘন্টা হিসেবে হয়। যেমন প্রতি ঘন্টা কাজ করলে আপনি হয়তো বা 10 ইউরো পাবেন বা 11 ইউরো পাবেন বা 9 ইউরো পাবেন বা 8 ইউরো পাবেন। কিন্তু গ্রোসারি শপে যারা কাজ করে তারা একদম ফুল টাইম হিসেবে কাজ করে, বাট এটা মাস হিসেবে হয়। যেমন একজন মানুষ যখন ফুল টাইম এখানে কাজ করে প্রায় প্রতিদিন মাসে 30 দিন, তো আপনি যখন দুই শিফটে এখানে কাজ হয়, একটা হচ্ছে আপনি ধরেন সকালে 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, অথবা আপনি 3টার থেকে রাত 12টা পর্যন্ত করবেন। তো দুই শিফটে যদি কাজ করেন তো আপনার প্রায় প্রতিদিন 8-9 ঘন্টা কাজ করা লাগবে। আরেকটা হচ্ছে যে আপনার মাঝে মধ্যে ডাকবে, যে আপনি যদি কোনো গ্রোসারি শপে বলে রাখেন যে আমি যদি আপনাদের কাজের লোক দরকার হয় আমাকে ডাইকেন, তখন আপনার হয়তো দেখা গেছে যখন ওনাদের মাল আসবে সপ্তাহে দেখা গেছে 2-3 দিন এরকম বড় মানে গাড়ি আসে, তখন দেখা গেছে আপনার ডাকবে, আপনি তখন যদি 4-5 ঘন্টা কাজ করে দিয়ে আসেন, 5-7 ঘন্টা, তখন আপনার ঘন্টা হিসেবে 10 ইউরো করে দিয়ে দিবে। সেটা হচ্ছে সপ্তাহে একদিন দুই দিন। আর যদি আপনি প্রতিদিন কাজ করেন ফুল টাইম, তখন হচ্ছে আপনি প্রতিদিন সপ্তাহে একদম 7 দিনই কাজ করা লাগবে। আর আপনি প্রতিদিন দেখা গেছে 8-9 ঘন্টা 10 ঘন্টা কাজ করা লাগবে। আপনি মাস শেষে পাবেন হচ্ছে প্রায় 1400 থেকে 1600 টাকা। 1400 থেকে 1600 টাকা একদম মাস হিসেবে হিসাব, মানে আপনার দিবে বাংলা টাকা প্রায় 2 লাখ টাকার মতো। আপনি সারা মাস কাজ করা লাগবে প্রতিদিন। এটা হচ্ছে অস্ট্রিয়াতে এইভাবেই সবাই গ্রোসারি শপে কাজ করে। আর হচ্ছে মানে আপনি গ্রোসারি শপে যদি কাজ করেন মোটামুটি 2 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন বাংলা টাকায়। আর ইউরোতে যদি বলেন 1400 ইউরো 1500 ইউরোর মতো। আর হচ্ছে এই তো, আর গ্রোসারি শপে এই তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা ভিডিওটা আপনাদের উপকারে আসছে। সবাই ভালো থাকবেন। এই তো, আসসালামু আলাইকুম।